এ কারণে তাদের এই কাজের সাথে আমিও সম্পৃক্ত আছি। আমি আশা করি দেশের এবং বাহিরের যে সমস্ত ভাইয়েরা আছেন, দিন প্রিয় মুসলিম জনতা যারা আছেন, তারাই সংগঠনের সাথে থাকবেন।
চোখের সামনে গাজার রঙিন আকাশ হঠাৎ হয়ে যায় ধোঁয়া ও আগুনের ছায়া।
بسم الله الرحمن الرحيم. اليوم هو السبت الثامن عشر من أكتوبر لعام ألفين وخمسة وعشرين. اليوم مستمرون معكم بجهود كريمة وطيبة من مؤسسة حافظ الخيرية في بنغلاديش، تعاون مع مؤسسة أمير دنس Food Assistance، توفير شاحنة مياه عذبة صالحة للشرب لأهل النازحين في الخيام. وشكرا لكل من تبرع وساهم في توفير قطرة الماء واحدة تروي عطش الظمآنين الذين يعانون من ظروف صعبة. وشكرا شكرا حافظ على هذا التبرع الكريم، وبارك الله في جهودكم.
বিক্ষত হৃদয়ে শান্তির বার্তা, বাংলার মাটি থেকে মরুর শহরে তারা হয়ে ওঠে করুণার আলো। চোখের সামনে গাজার রঙিন আকাশ হঠাৎ হয়ে যায় ধোঁয়া ও আগুনের ছায়া। শিশুর কান্না ভিজিয়ে দেয় মরুর বাতাস, তখনই ছুটে আসে Hafezzi Charitable Team। ভালোবাসার হাত ছানি হয়ে তারা আসে দোয়ার জোয়ারে,
شكرا حافظ.
শান্তির বার্তা, বাংলার মাটি থেকে মরুর শহরে তারা হয়ে ওঠে করুণার আলো। চোখের সামনে গাজার রঙিন আকাশ হঠাৎ
شكرا حافظ.
ও আগুনের ছায়া। শিশুর কান্না ভিজিয়ে দেয় মরুর বাতাস, তখনই ছুটে আসে Hafezzi Charitable Team। ভালোবাসার হাত ছানি হয়ে তারা আসে দোয়ার জোয়ারে, ক্ষত বিক্ষত হৃদয়ে শান্তির বার্তা, বাংলার মাটি থেকে মরুর শহরে তারা হয়ে ওঠে করুণার চোখের সামনে গাজার রঙিন আকাশ হঠাৎ হয়ে যায় ধোয়া ও আগুনের ছায়া। ভিজিয়ে দেয় মরুর বাতাস, তখনই ছুটে আসে Hafezzi চ্যারিটেবল টিম। ভালোবাসার হাত ছানি হয়ে তারা আসে দোয়ার জোয়ারে, ক্ষত বিক্ষত হৃদয়ে শান্তির বার্তা। বাংলার মাটি থেকে মরুর শহরে তারা হয়ে ওঠে করুণার আলো। শিশুর কান্না ভিজিয়ে দেয় মরুর বাতাস, তখনই ছুটে আসে Hafezzi চ্যারিটেবল টিম। ভালোবাসার হাত ছানি হয়ে
شكرا حافظ.
আসে দোয়ার জোয়ারে, ক্ষত বিক্ষত।
বা আমি দেশবাসীকে বলবো যে আপনারা একেবারেই নির্বিঘ্নে আপনাদের জাকাতের টাকা, ফিতরার টাকা এই সংস্থাকে দিতে পারেন।
অতএব আমি বাংলাদেশের এবং সারা পৃথিবীর মুসলমান ভাই বোনদের প্রতি আহ্বান রাখবো যে আমরা আমাদের এই মজলুম মুসলমানদের সহযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি।
আর যারা মুসলমান আমরা দাবি করব সবাই যেন আমরা এর সাথে জড়াইয়া থাকি অন্যায়ের প্রতিবাদে, আর অসদের পক্ষে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে যা বিরুদ্ধে এবং তাদের যারা সহযোগিতা করতেছে অবস্থান তৈরি করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে।
আমার মনে হয়েছে বাংলাদেশে যতগুলো সংস্থা কাজ করছে তাদের মধ্যে কেন যেন আমার এটার প্রতি আস্থাটা অনেক বেশি।
যে কারণে তাদের এই কাজের সাথে আমিও সম্পৃক্ত আছি। আমি আশা করি দেশের এবং বাহিরের যে সমস্ত ভাইয়েরা আছেন, দিন প্রিয় মুসলিম জনতা যারা আছেন, তারাই সংগঠনের সাথে থাকবেন।
জি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
তো এই পরিমণ্ডল থেকে বাহির হয়ে শুধু বাংলাদেশ না, বরং বাংলাদেশের বাহিরে এত গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করছে, আল্লাহ তাদের তৌফিক বাড়িয়ে দিক। আমি খুব হ্যাপি হয়েছি যে এই Hafezzi চ্যারিটেবল ট্রাস্ট এবার জুলাই আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে প্রচুর ভলান্টিয়ারিং করেছে।
এই সোসাইটির সাথে আমি আছি, ইনশাল্লাহ থাকার চেষ্টা করব। আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত এই সোসাইটি অনেক ভালো কাজ করছে, সামনের দিকে করবে।
Charitable Society.